আমরা স্বপ্ন দেখতে ভালোবাসি,
আমরা স্বপ্ন দেখতে ভালোবাসি।
তাই তো স্বপ্ন গড়ার লক্ষ্যে সকল বাধা অতিক্রম করি হাসি মুখে।
স্বপ্ন গড়ার লক্ষ্যে সকল বাধা অতিক্রম করে হাসি মুখে।
আমাদের মুখে না বলে কোনো শব্দ নেই।
আমাদের মুখে না বলে কোনো শব্দ নেই।
আমরা সর্বদা আনন্দের সাথে সকল পরিস্থিতি বরণ করি।
আমরা সর্বদা আনন্দের সাথে সকল পরিস্থিতি বরণ করি।
আমাদের নেই কোনো ক্লান্তি।
আমাদের নেই কোনো ক্লান্তি।
আমরা দুর্নিবার, নির্ভীক, দুঃসাহসী।
আমরা দুর্নীতি, নির্ভীক, দুঃসাহসী।
যতই বাধা আসুক না কেন আমরা ভয় পাই না।
যতই বাধা আসুক না কেন আমরা ভয় পাই না।
দুর্গম পথ পাড়ি দিতে প্রস্তুত সবসময়।
দুর্গম পথ সবসময়।
আমরা পরিশ্রমী,
আমরা পরিশ্রমী,
তাই তো বারবার ব্যর্থ হলেও আমরা পরাজয় মেনে নিই না।
বারবার ব্যর্থ হলেও আমরা পরাজয় মেনে নিই না।
আমরাই আমাদের অনুপ্রেরণা। আমরা the people's university of বাংলাদেশের Tourism বিভাগ সদা প্রস্তুত আন্তর্জাতিক মানের আতিথেয়তা দেওয়ার জন্য।